আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম, গ্রিনহাউস, যা বাংলাদেশে সচরাচর চোখে পড়ে না। চলুন বন্ধুরা দেখতে থাকি অপরূপ সুন্দর আমার বাংলাদেশটা। চলুন বন্ধুরা দেখতে থাকি, খুবই ভালো লাগবে। গ্রিন হাউসের ভিডিও আমি আপনাদের পাখির চোখ দিয়ে দেখাবো। চলুন বন্ধুরা দেখতে থাকি।
আমার গানের রাস্তায় আমার বাংলাদেশটা,
আমার গানের সঞ্চারী আমার বাংলাদেশটা,
আমার গানের অন্তরা আমার বাংলাদেশটা, আমার গানের শেষটা আমার বাংলাদেশটা, আমার গানের রেশটা আমার বাংলাদেশটা।
ফসলের মাঠে মাঝে মাঝে কিছু কিছু ছোট ছোট গাছ দেখা যায়। কেমন হলো দয়া করে কমেন্টে জানাবেন বন্ধুরা।
আমার মায়ের এলো চুল আমার বাংলাদেশটা,
আমার বোনের কানের ধুল আমার বাংলাদেশটা।
কৃষকের মুখে তখনই হাসি ফোটে যখন ফসল ভালো হয়।
আমার মায়ের এলো চুল আমার বাংলাদেশটা,
আমার বোনের কানের ধুল আমার বাংলাদেশটা, আমার ছোট্ট নদীর কূল আমার বাংলাদেশটা, আমার ছোট্ট নদীর কূল আমার বাংলাদেশটা। আকাশ ভরা বৃষ্টিতে মেটে মনের তেষ্টা, আমার গানের রেশটা আমার বাংলাদেশটা।